এরপর আসেন history brush tool. History brush টুলের মাধ্যমে আমরা কি করতে পারি, যে হিস্টোরিগুলো তুলে ফেলতে পারি। এটার উপর যদি আমি ধরেন আমি এখানে সাপোজ এখানে যদি আমি প্যাটার্ন স্ট্যাম্প টুল দিয়ে ইউজ করলাম, প্যাটার্ন স্ট্যাম্প টুল ইউজ করলাম, প্যাটার্ন স্ট্যাম্প টুল ইউজ করে অথবা কন্ট্রোল জেড থার্ড ব্র্যাকেট দিয়ে ছোট করলাম, ছোট করে আমি এখান থেকে প্যাটার্ন ইউজ করলাম। প্যাটার্ন ইউজ করে আমি যদি আর্ট হিস্টোরি ব্রাশ টুল থেকে যাই, এখন হিস্টোরি দিয়ে আমি কি করতে পারতেছি, এটাকে মুছে ফেলতে পারতেছি। যেমন ধরেন আমি একটু আগে যে কাজটা করেছিলাম এই কাজটা করেছি, এখন এটা হিস্টোরিতে রয়ে গেছে। উইন্ডোজ থেকে হিস্টোরি নিয়ে আসলে আপনি দেখতে পারবেন যে এটা হিস্টোরিতে আছে। এখানে একটা হিস্টোরি প্যানেল থাকবে, থাকার কথা। আচ্ছা যাই হোক, আমরা যেটা করতে পারি, এখান থেকে যে কাজটা করেছি এখন এই কাজটার হিস্টোরিটা মুছে ফেলতে যাচ্ছি, তাহলে এখানে মুছে ফেলতে পারতেছি, অথবা কন্ট্রোল জেড দিলেও চলে যাবে, আনডু করলেও চলে যাবে, অথবা আমি হিস্টোরি দিয়ে আমি সেই কাজটার মুছে ফেলতে পারবো, এই কাজটা আমি মুছে ফেলতে পারবো। যেমন ধরেন এরপরে art history tool, art history tool দ্বারা আপনি দেখেন এখানে এর প্রিভিয়াস, এর পিছনে যে অংশটুকু ছিল ওই অংশটুকু আমি উঠাই ফেলতে পারতেছি, এটাকে নষ্ট মানে ইমেজটাকে নষ্ট হয়ে যাবে এভাবে করলে। আপনি যখন আপনি এই টুলটা ইউজ করবেন তখন এর পিছনে যে অংশটুকু থাকবে, এই ইমেজের যা পিছনের অংশটুকু থাকবে সেটা নষ্ট হয়ে যাবে এই হিস্টোরি টুল দ্বারা। দেন আর back eraser tools, eraser tools আমার ইরেজার টুলস আমি এখানে মুছে ফেলতেছি। কোন কালারটা বলতেছে, এই কালারটা বলতেছে। কেন? আমার ব্যাকগ্রাউন্ডে লক করা আছে। যদি আমি এটাকে লকটা তুলে দিই তাহলে দেখেন এটা উঠাই ফেলবে, ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ট্রান্সপারেন্ট ইমেজটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। যদি আমি লক অবস্থায় রাখি, এখান থেকে লক অবস্থায় রাখি, তাহলে দেখেন শুধু ব্যাকগ্রাউন্ডের কালারটা পড়বে, এই কালারটা পড়বে। এখানে যে কালারটা থাকবে, এখানে যদি আমি হোয়াইট করে দিই হোয়াইট কালারটা পড়বে। কিন্তু যদি আমি লকটা উঠাই দিই, এটা হচ্ছে ইরেজার টুল। কোনো কিছু মোছার জন্য আমরা ইরেজার টুলটাকে ব্যবহার করে থাকি, কোনো কিছু মোছার জন্য আমরা ইরেজার টুলটাকে ব্যবহার করে থাকি। তাহলে এভাবে করে আমি ইরেজার দিয়ে মুছে ফেলতে পারতেছি, ইমেজটাকে পুরোটাকে মুছে ফেলা যাচ্ছে। তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলস। আমি ব্যাকগ্রাউন্ডটাকে তুলে ফেলার জন্য, কারণ অনেকগুলো প্রোডাক্ট ইমেজের ব্যাকগ্রাউন্ড তুলে ফেলতে হয়, তাহলে ব্যাকগ্রাউন্ডটা তুলে ফেলার জন্য আমি ব্যাকগ্রাউন্ড ইরেজার টুলসটা এভাবে ব্যবহার করতে পারি। দেখেন এভাবে করে আস্তে আস্তে যখন এখানে যখন বেশিটা মোছা লাগবে তখন আপনি বড় করবেন, যখন বেশি মোছা লাগবে তখন আপনি বড় করবেন, যখন আপনি তারপরে আপনি সেমভাবে ছোট করে ব্যাকগ্রাউন্ডটা তুলে ফেলতে পারবেন। দেন আপনি এটা গেল হচ্ছে কি, একটা হচ্ছে ইরেজার টুলস, যে কোনো কিছু মোছার জন্য সেটা আমরা ইউজ করি। আর একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইরেজার Tools, ব্যাকগ্রাউন্ডটা তুলে ফেলার জন্য আমরা সেটা ইউজ করে থাকি। দেন ওটা হচ্ছে ম্যাজিক, এটা হচ্ছে কালার ওয়াইজ, আপনি যে কালার উপর সিলেক্ট করবেন ওই কালার পুরোটাই ভ্যানিশ হয়ে যাবে। যেমন ধরুন আমি এই কালার উপর সিলেক্ট করলাম, এই কালার পুরোটাই চলে গেল। এই কালারের উপর ক্লিক করতেছি, যে কালার উপর, মানে এই কালারের উপর ক্লিক করতেছি, এই ছবিতে এই কালার যা পাবে পুরো কালারটা চলে যাবে কালার ওয়াইজ। যেমন ধরেন এই হোয়াইট কালারের উপর ক্লিক করলাম, হোয়াইট কালার পুরোটা চলে গেছে। এই কালারের উপর সিলেক্ট করলাম, এই কালারের উপর সিলেক্ট করলাম, কালার পুরোটাই চলে গেছে। এটা কালার ওয়াইজ মুছে ফেলার জন্য ছবিগুলোকে ব্যবহার করে থাকি। এটা হচ্ছে eraser tools, background eraser tools মোছার জন্য, ব্যাকগ্রাউন্ডটা তুলে ফেলার জন্য। দেন আপনার কালার ওয়াইজ যে কালার উপর সিলেক্ট করবেন সেই কালারটা পুরোটাই মুছে যাবে। এই তিনটে হচ্ছে ইরেজার Tools. ধন্যবাদ।